আচ্ছা ঠিক আছে দর্শক, আমি এখন একটু খাচ্ছি কমলা, দেখি কি অবস্থা খেয়ে। খুবই মিষ্টি দর্শক, এক কথা অসাধারণ।
মিষ্টি না?
আমাদের দেশের কমলা, মানে কোনো আপনারা যদি এটা খান বুঝতে পারবেন না যে এটা কি বাইরের কমলা না আমাদের দেশেরই কমলা।
এটা বাজারে যদি এই যে এটা গাছের নিচে আপনার পড়েছিল এই কমলাটা 2-3 দিন আগে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাদা কাদা পড়ে রয়েছে,
কালারটা দেখেন, এ দেখেন নিচে পড়েছিল আর কি, 2 দিন আগে হয়তো বা পড়েছিল। কমলার একটা কালার, যে বাংলাদেশে কমলা এত সুন্দর কালার আসে, এটা না দেখলে
এই যে আরেকটি কমলা পড়েছিল কালার। দর্শক আপনারা দেখেন এটাও।
ভাইয়া, এই যে এই কমলাটা না, এটা যেটা আপনার হালকা নীল কালার আছে, এটা আপনার যদি রেখে 5 দিন রাখা যায় এটার ফুল কালার চলে আসবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর আপনার ওয়েটটা দেখেন প্রায় 200 গ্রাম ওয়েট আছে এটা।
এটা।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর গ্রামে। এই গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা, যিনি আসলে দার্জিলিং কমলা, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন দার্জিলিং কমলা চাষে ব্যাপক সফল। এই কমলা এখন আমাদের বাংলাদেশে চাষ হচ্ছে। আসলে শুধু কমলা না, এখন আমাদের দেশে বাইরের যে ফলগুলো রয়েছে সবই আসলে আস্তে আস্তে ডে বাই ডে বিদেশি অনেক ফল আমাদের দেশে এখন চাষ হচ্ছে এবং অনেকে করে এগুলো সফল হচ্ছেন। তো তেমনই একজন কৃষক হচ্ছেন আমাদের হৃদয় ভাই। উনি ওনার একটা নার্সারি রয়েছে, মোল্লা নারসারি। তো সেখানে ওনার পেয়ারা রয়েছে, সেখানে ওনার সরপা ফল রয়েছে, ফলের বাগান রয়েছে। তো উনি বিভিন্ন ফলের বাগানের পাশাপাশি উনি আপনার এই যে কমলা রয়েছে, কমলারও আসলে ইয়ে করেছেন। তো ওনার কাছ থেকে কিছু চারা এনে এক গার্মেন্টস ব্যবসায়ী ওনারই এলাকার এখানে একটি বাগান করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন সেই বাগানে দাঁড়িয়ে রয়েছি এবং দেখতে পাচ্ছেন যে এই গাছে আসলে আলহামদুলিল্লাহ অনেক ফলন। এখান থেকে যদিও ফল উত্তোলন করা হয়েছে এই বাগান থেকে, যার জন্য এখন ফলের পরিমাণটা অনেক কম। তো আমরা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে ওনারা কিভাবে এখানে এই কমলার চাষ করলেন, কিভাবে এই কমলা চাষ করে ওনারা এখান থেকে লাভবান হচ্ছেন, সেই দিকগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা যারা এই ধরনের কমলার বাগান করতে চান, আপনারা কিভাবে করবেন এবং কোথায় থেকে এই চারাগুলো সংগ্রহ করবেন, কী দামে সংগ্রহ করবেন, কিভাবে সংগ্রহ করবেন, সেই দিকগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই। তো ভাই শুরুতে দর্শকদের জন্য যদি পরিচয়টা দিতেন।
আমি মোহাম্মদ হৃদয় মোল্লা, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন।
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে আপনি সুবিশাল একটি কমলার বাগান গড়ে তুলছেন। কতদিন আগে বাগানের যাত্রাটা শুরু?
এই বাগানটা মূলত আমাদের এক বড় ভাই, যে ভাই গার্মেন্টসের মালিক, তা ওই চারাটা তখন আমরাই দিয়েছিলাম।
আচ্ছা, এই বাগানের যে চারাগুলো
জি, তা ভাইয়া তো দেখাশোনা করতে পারে না, তার কারণে এর আগেও ফল আনতে পারে নাই। এই বছরে একটা গাছ থেকে 4 মণ করে ফল হারভেস্ট হয়ে গেছে।
এক একটা গাছ থেকে 4 মণ
4 মণ 130 টাকা কেজি বিক্রি হয়েছে ফলগুলো।
এই কমলাগুলো।
জি জি
আচ্ছা, তো উনি পারে নাই, এখন আপনারা দেখাশোনা করছেন নাকি বাগানটা?
জি জি, আমরা দেখাশোনা করতেছি।
আচ্ছা, উনি কি কারণে এই গাছগুলো থেকে ফল আনতে পারে না, ব্যর্থতার কারণটা কি ছিল?
ব্যর্থতা, উনি তো ব্যস্ত মানুষ, উনি একটা গার্মেন্টসের মালিক মিন্টু ভাই, উনার ব্যস্ততার কারণে উনি তো ট্রিটমেন্ট নিতে পারেন না।
আচ্ছা
ওই লোকজন দিয়ে তো আর সব কাজ হয় না, কখন কোনটা লাগবে এটা দেখা গেলো ফুল আসা মুহূর্তে যদি সেচ দেয় তাহলে তার ফল দাঁড়াবে না।
আচ্ছা
এই যে ভুল কাজগুলো করার কারণে মনে করেন পরবর্তীতে ফল দাঁড়াইতে পারে নাই।
আচ্ছা
পরে আমরা মনে করেন যখন বাগানটা হাতে নিছি তখন থেকে আল্লাহর রহমতে একটা একটা গাছে 4 মণ করে ফলে। এবারটা খুব অনেক বড় গাছ তো, 5 বছর বয়স এই গাছের, 5 বছর।
আচ্ছা। তো এই গাছগুলোর বয়স হচ্ছে 5 বছর, আমরা যে গাছের নিচে দাঁড়ায় রয়েছি।
জি জি, এটা জাত হচ্ছে দার্জিলিং কমলা।
আচ্ছা, দার্জিলিং কমলা
এটা যে সাইজ, এটা 4টায় 1 কেজি হয়।
এটা।
জি, এটা এই যে এই দেখেন এদিকে একটা একটু লুক করেন, এটা হালকা কালার আছে সিরিয়ামে কমলাটা।
আচ্ছা আচ্ছা, ছিলেন।
হ্যাঁ, এই দেখেন কমলাটা সাইজটা আপনি দেখেন,
হ্যাঁ, অনেক বিশাল একটা সাইজ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব বড় বড় সাইজের আসলে কমলাগুলো।
4টা থেকে 5টাই কেজি আসবে।
এটা
আর এটার ভিতরে আপনি বাংলাদেশের যত কমলাই বলুক না কেন, চাইনা কমলা বলে না, এটা তো আসলে চাইনা কমলা না, ওর ভিতরে বড় বড় বীজ। আর এর ভিতরে আপনি তো বীজ নাই বললেই চলে, একটা কোনো রকম আছে, কোনো রকম।
এটার ভিতরে
আর এটার যে রস, এই কেজি দার্জিলিং কমলা আর ওইটা 5 কেজি চিপলে যে রস হবে, এটা 1 কেজিতে সেই রসটা আসবে, রস হবে
এই পরিমাণ রস হবে। আচ্ছা, তাহলে তো মানে ফলনের দিক দিয়ে খুবই ভালো।
ইনশাল্লাহ। খুবই ভালো। আমাদের বাংলাদেশে যদি এই দার্জিলিং কমলা চাষ কেউ করে, আমি মনে করি বাংলাদেশের কমলার ঘাটতি চাহিদা মিটবে এবং আমাদের যে ফরমালিন মুক্ত, বিষ মুক্ত আমরা ফল বাংলাদেশ থেকে আমরা খাইতে পারছি, এর জন্য আমরাও মনে করেন যে সামনের দিকে আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ।
আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা, তো আপনি যেটা যে গুণাগুণ বললেন, হ্যাঁ, যে বর্ণনা দিলেন, তো চলেন একটু দর্শকদেরকে দেখায় আসলে এটা কতটুকু সত্য।
হ্যাঁ, এটা আপনি নিজে হাতেই ছিঁড়েন, ওই পাকা ফলটা ছিঁড়েন।
আচ্ছা, একটু মাইক্রোফোনটা ধরেন।
জি
আচ্ছা দর্শক, আমি এখন একটা কমলা আপনাদের সামনে ইয়ে করতেছি, চিলাচ্ছি, দেখি কি অবস্থা। ভাই তো অনেক এটার প্রশংসা করলো, আসলে আমাদের দেশের কমলার কি অবস্থা।
জি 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 ভাইয়া, চুলকাটা কেমন উঠছে দেখেন একটু।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ভিতরের যে ইয়াগুলো, কোষগুলো, এগুলো তো খুব বড় বড় হয়েছে আলহামদুলিল্লাহ।
জি জি, আপনি নিজে একটু দেখান না, আপনি তো দেখালে বিশ্বাস ইনশাল্লাহ করবে সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন আপনি একটা কমলার কোষ আমার হাতে চিপেন, দেখেন কি অবস্থা।
হুম হুম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটা না,
হ্যাঁ, একটা একটা চিপেন, দেখেন
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ রস। আসলেই উনি একদম যে ইয়ে বলছে সত্য কথা। দেখেন কি পরিমাণ রস আসলে একটা একটা কমলা থেকে।
এটা জুস, আপনার বাচ্চা পোলাবান দেখেন একটা কোষের থেকে কত রস হয়েছে।
একটা কুয়ার থেকে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ রস ওনার হাতে আসলে।
আপনার চাইনা কমলা যদি মনে করেন
আচ্ছা হ্যাঁ, এখন রসগুলো নিচে ফালান, তাহলে আরেকটু দর্শক বুঝতে সুবিধা হবে। প্রচুর রস এক একটা ইয়া থেকে।
একটা কুয়ার থেকে এই রস, যদি একটা কমলা চিপি তাহলে আমাদের কত 100 গ্রামের অধিক 150 গ্রাম আমাদের রস আসবে।
আচ্ছা, আমি একটা খেয়ে দেখি এবার। এই গাছগুলোতে মানে কতদিন আগে থেকে ফল আসা শুরু হয়েছে?
এই বছর থেকে প্রথম প্রথম
এই বছর প্রথম। আচ্ছা, তো এই মানে যে বাগানে কতগুলো চারা আছে?
এ বাগানে আপনার চারা আছে আপনার 240টা, আর মানে এটা আছে মিশ্র লাগানো আছে আপনার, আবার মালটা লাগানো আছে আপনার 200টা,
240টা। আচ্ছা, টোটাল 400-র মতো চারা আছে এখানে,
টোটাল 400, 2.5 বিঘা জমি।
2.5 বিঘা জমি। আচ্ছা, এক একটা চারা কতটুকু দূরত্বে লাগানো আছে?
7 ফিট বাই 7, এই 7 হাত বাই 7 হাত।
7 হাত বাই 7 হাত দূরে দূরে আপনারা এক একটা চারা লাগিয়েছেন।
হ্যাঁ জি,
আচ্ছা, তো এটার জন্য কি ধরনের মাটি দরকার এই কমলা চাষের জন্য?
এটা বলে সমতল জমি। আপনি একটু খেয়াল করে দেখেন, এটা সমতল এঁটেল মাটি।
আচ্ছা, এঁটেল মাটি।
এটা সেচ দিছে আজ 2 দিন আগে, আপনার বলো পায়ে অলরেডি কাদাটা জড়িয়ে যাচ্ছে।
2 দিন আগে, হ্যাঁ, একদম মানে ভিজা ভিজা। হুম হুম।
এই জমিতে, এটা সমতল জমিতে কমলা চাষটা বাংলাদেশে প্রত্যেকটা অঞ্চলে, আমি মনে করি 64টা জেলাতে এই দার্জিলিং কমলা বাগান করুক, করে যারা বিদেশ আছে, যারা বেকার ঘুরতেছে, যারা বিদেশ থেকে বলছে বাসায় যে আমরা কি করব, কি করে খাবো, আমরা তো আর মাঠায় যে কামলারও কাজ করতে পারবো না, তাদের জন্য আমি একটা কথাই বলতে চাই, তারা আছে এই কমলা চাষ কোনো ব্যয় নাই, এই কমলা চাষ বাগান করে দিতে হবে, একটু নিজে পরিচর্যা করলেই আনাম, আর কোনো লেবার লাগবে না।
আচ্ছা, সেচ দেওয়া লাগে কি জন্য এটার জন্য, মানে সেচের কি প্রয়োজনটা এটাতে?
সেচটা এই যে গাছটাতে ফল হারভেস্ট করা হয়েছে, গাছটার এখন সারের ঘাটতি, সেচ দেওয়া হয়েছে, কুবাই দেওয়া হয়েছে, সার দেওয়া হয়েছে, যেন গাছটা আগের মতন স্বাভাবিক 4 মাস পরেই তো আবার ফুল আসবে, ফাল্গুন মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে। আচ্ছা, এটা কি শুধু ফল আসার সময় এই সেচটা দিতে হয় না সারা বছরই, মানে কিছুদিন পর পর
এখন চল না না, ফল ফুল আসা যখন শুরু হবে তখন কোনো সেচ সার দেওয়া যাবে না, শুরু হবে তার আগে আমরা এখন এই গাছটা যত্ন নেব।
যখন ফুল আসা শুরু করবে?
আমরা এখন এমওপিটা বেশি দেবো, এমওপি যত দেবো গাছে তত মাল আসবে।
এমওপি।
এমওপি এইটা তো সবাই কমলা করবে, আসলে সবাই তার টেকনিক জানে না।
হুম হুম।
আমি যেটা জানি সেটা অন্য লোক জানে না, আবার অন্য লোক যেটা জানে আমি সেটা জানি না। আসলে শিকার কোনো শেষ নাই।
আচ্ছা, এই যে শিখার কোনো শেষ নাই, এমওপি বা এগুলো এগুলো শিখার জন্য মানে কোথা থেকে প্রশিক্ষণটা নেবে?
প্রশিক্ষণ যারা আমার থেকে চারা নিয়ে বাগান করবে তাদের সার্বিক সহযোগিতা বাগান শুরুর থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ আমার সহযোগিতা ইনশাল্লাহ পাবে তারা।
আচ্ছা, সেটা তো আপনি যদি আমাকে একটু বলেন যে চারা রোপণ করার জন্য, হ্যাঁ, কিভাবে মাটি তৈরি করতে হবে এবং চারা ছোট থেকে মানে কিভাবে এটা পরিচর্যা করতে হবে প্রথম দিকে।
বরাবর আমি একটা কথাই বলবো যে জৈব সারের বিকল্প কোনো সার নাই, যত পারেন জৈব সার দিতে হবে জমিতে, দিয়ে জমি চাষ করতে হবে।
আচ্ছা, হুম।
চাষ
তুমি কি আপনার এই যে ইয়ে করা, এটা কি আগে ইয়ে করা হয়েছে?
হ্যাঁ আপনার ট্র্যাক্টর দিয়ে চাষ করতে হবে।
ট্রাক্টর দিয়ে কয়বার করছেন এটা?
এটা পাঁচটা চাষ দেবেন আপনি।
5টা।
জি,
আচ্ছা, 5টা চাষ দেওয়ার পরে এটাতে সার দিচ্ছেন নাকি?
সার দিছে, সার আগে আপনার জৈব সার দিছে, দিয়ে হ্যাঁ কোনো গর্ত খুঁড়ি নেই, আমরা এবার সমতল জমিটা সমান করে নিয়ে আমরা ওটা চারাটা নিয়ে এসে প্যাকেটের মাপে গর্ত খুঁড়ে চারাটা লাগাই দিছি, দিয়ে একটা সেচ দিয়ে দিই, দিয়ে 10 দিন পর থেকে হালকা করে ডিএপি, ওপরে আমরা গ্রিন বা স্প্রে করি, আপনার ভাটিমেক স্প্রে করে হালকা জাপ মারা ওষুধ দিয়ে যাই।
না সার দিয়ে দিয়ে শুধু মানে আগে দিয়ে পরে ট্রাক্টর দিয়ে চাষ দিচ্ছেন? এটা মানে দিয়েছেন যাতে কোনো পোকামাকড়ের গাছ আক্রমণ না করে।
জি জি,
আচ্ছা, এটা কতদিন পর পর করেন? 10-15 দিন, 15 দিন পর পর স্প্রেগুলো করতে হয় গাছে।
10 থেকে 15 দিন। হ্যাঁ
আর এমনি লাগানোর পরে শেষ 10 দিন পর্যন্ত করছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা।
আর যখন আপনার জমিতে সেচ চাবে, মনে করেন জমিটা একদম খড়খড়ে মাটি হয়ে গেছে, তখন আপনাকে সেচ দিয়া আমি মনে করি উত্তম।
হুম।
কিন্তু কমলা যে গাছে যদি ফুল থাকা অবস্থায় সেচ সার দিলে ওই গাছে আর ফুল দাঁড়াবে না।
আচ্ছা, আর ফুল আসার আগে সেচ দেওয়া যাবে না, ফলন আসবে না।
না।
আচ্ছা, এই জিনিসটা মানে যারা এই বাগান করবে তাদের খেয়াল রাখতে হবে।
জি জি জি
তো আপনার এই যে আমরা যে গাছটা দেখতেছি, হ্যাঁ, আপনি বললেন যে এক একটা গাছে 4 মণের মতো, এটা তো আর শুরুতে আসে নাই।
জি। না না, এটার বয়স তো 5 বছর, যার কারণে একটা গাছে আপনার 3 থেকে কোনো গাছে 3 মণ হয়েছে, কোনো গাছে 2 মণ হয়েছে, কোনো গাছে 4 মণ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এভারেজ আমরা 2 মণ করে ধরি।
এক একটা গাছে।
একটা একটা গাছে যদি 100 টাকা করে কেজি বিক্রি হয় তাহলে কত, 4000 টাকা।
আচ্ছা,
একটাটা যদি 240টা গাছে 8000 টাকা করে হয় তাহলে কত হাজার টাকা বছরে আসে আমাদের, ঠিক আছে?
অনেক টাকা আসে। আচ্ছা, তার মানে এক একটা গাছে আপনারা 2 মণ করে ধরছেন মানে ফলন।
ফলন একটা বড় গাছে 2 মণ ফল হবে
আচ্ছা, আর এই গাছটা কমলা মানে এক সিজনই তো, মানে বছরে তো একবারই দেয় নাকি?
একবারে। এই যে শেষ, এখন আবার 4 মাস পরে আবার ফুল আসবে।
ফুল আসবে এবং এটা আবার মানে পারতে পারতে এক বছর চলে যাবে নাকি?
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
একবার হলে আপনার 12 মাসই মনে করেন, একবার শেষ আবার ফল চলে আসছে।
কন্টিনিউ সে বছর ব্যাপী ফল পাচ্ছে।
আমরা একটা জাত নিয়ে আমরা গবেষণা আমাদের চলতেছে, আমার অলরেডি জাতটা দিয়ে দিছে, এটা ক্যালিফোর্নিয়ার একটা জাত ভ্যালেন্সিং 1, এটা আমি অলরেডি নিয়ে আসছি।
হুম,
মানে এই কমলা এরম কালার আসতে আসতে কমলা গাছে আবার ফল চলে আসবে,
কালার আসতে আসতে আবার ফলও চলে আসবে, সেটা নতুন জাত।
চলে আসবে নতুন জাত কমলার।
আচ্ছা আচ্ছা, তো এই যে কমলাগুলো আপনারা বাজারে বিক্রি করতেছেন, কিরকম দাম পাচ্ছেন?
130 টাকা কেজি।
আপনাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে
নিয়ে না, এটা এ গ্রেডের মালটা, ওই যে আপনি যেটা ভাঙলেন ওই রকম।
এই এ গ্রেডের এটা? হ্যাঁ, এটা তো অবশ্যই এ গ্রেডের মাল, সবচেয়ে ভালো সাইজের।
হ্যাঁ, আর একটু নর্মালটা আপনার 100 টাকা 90 টাকা কেজি চলছে।
এটা 90 টাকা 100 টাকা বিক্রি করতে পারেন।
আপনি একটা জিনিস খেয়াল করেন যে আমাদের বাংলাদেশে মালটা বলে 120 টাকা 100 টাকার নিচে মালটা বিক্রি হয় নাই।
হুম হুম।
1 কেজি বেগুনের দাম 50 টাকা। আপনি কি মনে করেন যে এই কমলাটা আপনার 100 টাকার নিচে বিক্রি হবে দার্জিলিং? আপনি চাইনা কমলা আমার যদি কাই ফিরি, আপনি 1000 বিঘে করেন জমি দিচ্ছে, আমি করব না।
না না, কেন?
চাইনা কমলা তো চাইনা কমলা, বাজারে যে চাইনা কমলা আছে আর আমাদের বাংলাদেশে যে চাইনা কমলা মিলাবেন কোনো মিল নাই। এটা যেটা চাইনা কমলা এটা হবে ছোট টাইট, আর যে আমাদের যে চাইনা কমলা চাষ হচ্ছে এটা হচ্ছে অন্যরকম, বীজ আছে 4-5টা করে এটা কোয়াই, এটা হচ্ছে রামলঙ্গন বলে।
আচ্ছা
এটা আসলে চাইনা কমলা না, ওটা চাইনা কমলা।
আচ্ছা,
এটা বড় মিথ্যে কথা বলেও আমার লাভ নাই, যে মিথ্যে কথা বলে যে চারা বেচে তার ধ্বংস সে নিজেই করছে। আসলে যেটা সঠিক, এই যে এই কমলাটা যদি আপনি 10 জনকে খাওয়ান, আগে বলো এই কমলাটা খাবে, ওই কমলাটা খাওয়ান, ওর মধ্যে দুর্গন্ধ যদি এরকম পেকে যায়, দুর্গন্ধ হয়ে যায় কমলাটা।
আচ্ছা আচ্ছা, চায়নাটা যেটা বাংলাদেশে হচ্ছে।
চায়নাটা বাংলাদেশে হচ্ছে। আমি সবাইকে নিষেধ করি ওই কমলাটা কেউ লাগায় না যেন, ম্যান্ডারিন লাগাক, দার্জিলিং লাগাক, আমি তাদের সাথে একমত, কিন্তু চাইনা কমলা যেন কেউ লাগায় না।
আচ্ছা আচ্ছা
যে লাগাইছে আর লাগায়েন না, ওই কমলা নিজে বলো ভাত রান্না করে খাওয়াইতে হবে, চাইল বাদ দিয়ে।
আচ্ছা, তো ওইটা কি জন্য বলছেন? যেহেতু আপনি করেন না, এটা অনেকে তো আছে যে আমি নিজে করি না সেজন্য এটা মানে দুর্নাম বলতেছি, এরকম না তো?
না না, আমারও আছে গাছ, আমারও আছে আছে।
চায়না কমলার? আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে, যাক ভালো হইলে সেটা হচ্ছে ভিন্ন কথা। তো আপনার এই চারা কিভাবে করতেছেন, কাটিং?
চারা আমরা এই জায়গাতে সায়ন সংগ্রহ করতেছি, করে আমরা নিজেরা নার্সারিতে কলম বাঁধতেছি, বড় প্যাকেট করতেছি, ছোট প্যাকেটে আমরা চারা বেচতেছি।
আচ্ছা আচ্ছা,
আমরা ছোট চারাগুলো 100 টাকা বেচতেছি, জি, আর বড় চারাগুলো এই সাইজের চারাগুলো আমরা 220 টাকা বেচতেছি, আর 6 ফিটের চারাগুলো আমরা 400 টাকা করে বেচতেছি।
এই দার্জিলিং যে কমলা। আচ্ছা, তো আপনারা চারা বিক্রি করে ভালো টাকা আয় করেন।
জি জি, একটা চারা তো অনেক খরচ, মনে করেন একটা শিশু বাচ্চা জন্ম নিলে তার কত ব্যয়বহুল একটা হিসেব, যে কখন ঠান্ডা লাগতেছে কিনা, নিউমোনিয়ার হয়ে যাইতেছে কিনা।
আচ্ছা আচ্ছা
এই চারাটার ক্ষেত্রে বলো ঠিক, আমরা ট্রিটমেন্ট করি, রোগ বালাই, রোগ মুক্ত আপনার জাত জমি আর ট্রিটমেন্ট, মনে করেন রোগ মুক্ত আপনার জাত নির্বাচন করতে হয়। যদি আমি রোগগুলা চারাই কৃষকের দিই তাহলে তো ওদের মার খেয়ে যাবে।
আচ্ছা
এজন্য আমরা রোগ মুক্ত চারা আমরা মানুষের হাতে তুলে দেওয়ার আমরা একটা অঙ্গীকার করতেছি।
আচ্ছা, তো এটা তো বাগানটা আরেকজনের, আপনার উনি কি কখনো হিসাব করছে বা ওনার লাভ লসের কি হিসাব আপনার জানা আছে?
এখন উনি খুবই খুশি আমাদের প্রতি।
আচ্ছা আচ্ছা, এই বাগান করে।
জি,
আচ্ছা, তো ওনার বাগান থেকে কেমন আয় হচ্ছে সে সম্পর্কে যদি একটু মানে আপনি সঠিক তথ্য যদি।
এখন বর্তমানে দেখেন এই যে মালটা গাছও দেখেন অলরেডি মালটা চলে আসছে, 12 মাসি মালটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই দেখেন সুন্দর ছোট ছোট গুড়ি চলে আসছে।
হুম হুম।
এই যে মালটাটা এই সময় বলো আসে না, মালটাটা বলো আমার ট্রিটমেন্টে চলে আসছে অলরেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ট্রিটমেন্টের কারণে যেহেতু আসে না তারপরে চলে আসছে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, কি ধরনের ট্রিটমেন্ট করেন যে যেহেতু সময়ের অসময়ে চলে আসার কারণ কি, গোপন রহস্যটা কি?
আসলেই গোপন রহস্যটা আসলে সবসময় গোমর ফাঁস করতে নাই, আসলে আসলে এটা নিজের মধ্যে ধরে রাখাই উচিত।
আচ্ছা আচ্ছা,
সবাইকে দিলে আবার সবাই উস্তাদের ওপরে টিক্কা দেয়, এই জন্য আমার কাছে থাক, আমি আমার থেকে যারা চারা নিবে আমি তাদেরকে আমি ইনশাল্লাহ সব মেমোরি দিয়ে দেবো তাদের কাছে।
এটা একটু অন্যরকম হয়ে গেল না? দর্শক তো ভাবে যে আপনি শুধু চারা নিলেই দিবেন, নাহলে দিবেন না, একটু স্বার্থপরতা ভাব চলে আসলো না?
না, ওইটা দেওয়া যাবে না, ওইটা মেমোরি সবার কাছে বিক্রি করা যায় না, সব বেচে দিলে আমার কি থাকলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার জন্য এটা আপনি একটা কিছু রাইখা দিচ্ছেন।
জি জি, এটা আপনি এই গাছটাই মনে করেন যে অলরেডি দেখেন 10-15 কেজি ফল চলে আসছে এই গাছটাতে, আবার ওই সামনে ফুল চলে আসছে প্রত্যেকটা গাছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তো আপনার কাছ থেকে যদি চারা নিতে চায় আমার কোনো দর্শক কিভাবে নিতে পারবে?
জি, এটা আমার কাছে মনে হয় সবচেয়ে আমার কাছে এসে দেখে শুনে চারাটা নিয়ে গেলে তার জন্য ভালো।
আচ্ছা।
আর যদি কেউ অনলাইনে চারা নিতে চায়, কুরিয়ার সার্ভিস, যদি রাজশাহী নওগাঁ আপনার এদিকে হয়, আমরা ট্রেনে দিয়ে দিই, আবার কুমিল্লা, চট্টগ্রাম এদিকে হইলে আমরা বাসে দিয়ে দিই, ঢাকা হইলে বাসে দিয়ে দিই, ব্রাহ্মণবাড়িয়ায়, নরসিংদী আমরা বাসে দিয়ে দিই, সিলেটও বাসে দিয়ে দিই।
হুম হুম। আচ্ছা আচ্ছা
যেটাই যেভাবে সুবিধা আমরা সেভাবে দিই। তাদেরকে বলি আপনার এভাবে সুবিধা হবে, চারাটা নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা
বাসে বা ট্রেনে দিলে চারা ক্ষয়ক্ষতি হয় না, কুরিয়ারে দিলে চারা ক্ষয়ক্ষতি হয়। কিন্তু এই কুরিয়ারে চারা দিলে সবসময় কৃষকরা মানে আপনার যে কাস্টমার বা আমাদের যে কাস্টমার থাকে, এরা মনে করে যে আমাদের খারাপ চারা দেয়।
আচ্ছা আচ্ছা
আসলে আমরা সবসময় কৃষকদের ভালো চারা দেওয়ার চেষ্টা করি, কিন্তু যাই যদি কোনো প্রকার ক্ষয়ক্ষতি হয়ে যায়, ফুল দোষারোপটা বলে আমাদের করে।
আচ্ছা আচ্ছা,
কুরিয়ারের কোনো দিন বলে না যে ভাই আপনাদের কুরিয়ারে আসলো চারাটা কেন ক্ষয়ক্ষতি হলো।
বুঝতে পারছি। আপনার নাম্বারটা একটু বলে দিন যাতে আপনার সাথে চাইলে যোগাযোগ করতে পারে।
0191514777712।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তারা আপনার কাছ থেকে চারা নিতে পারবে।
জি জি,
আচ্ছা ঠিক আছে হৃদয় ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। ভালো থাকবেন, ধন্যবাদ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আপনিও ভালো থাকবেন।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।